হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের যে ব্লগ ভিডিওটা রয়েছে সেখানে তোমরা দেখতে পারবে আমরা শ্যুট করার সময় কি কি করি।
দীপা, কপালে টপালে ফাঁকা জায়গাতে একটু রং ঠিক আছে?
আর যেটা করছি আজকে যে ভাইরাল হয়েছে আমাদের যেই ভিডিওটা শিব ঠাকুরের, তো সেই শিব ঠাকুরের শ্যুটটা আমরা কিভাবে করেছিলাম তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমাদের যে শিব ঠাকুরটা রেডি করছি, ও ক্লাস 8-এ পড়ে।
পরে যখন বলবো।
আজকের মডেল হচ্ছে যে সেই ক্লাস 8-এ পড়ে। ওর আগে পরে ফোনে হয়তো রিল টিল করেছে, বাট ক্যামেরার সামনে কোনোদিনই পোজ দেয়নি বা শ্যুটও করেনি।
ক্যামেরায় তাকা।
আজকেই ওর ফার্স্ট টাইম। তো চলো আজকে আমরা ওর সাথে কাজ করব, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো ওর গায়ের যে রংটা আমরা করব সেটা আমরা করে ফেলেছি অলরেডি। তো এরপরে আমি যেটা করছি সেটা হচ্ছে আই আঁকছি। তো শ্যুট করার সময় অনেক মজাদার ঘটনা হয়, সেটা হচ্ছে একই শ্যুট বারবার নিতে হয়, ক্যামেরাম্যান বিরক্ত হয়ে যায় এবং আমরাও হয়তো কিছুটা কি বলবো
ক্লান্ত হয়ে পড়ি, একই শট বারবার দিতে হয়, কারণ আমরাও তো ক্যামেরার সামনে আসতে অতটা অভ্যস্ত নই। তো চলো দেখতে থাকো। এরপরে দেখো লিপটা আমি ক্রিয়েট করছি।
তাকাও তাকাও, ভিডিও দিকে তাকাও।
লিপটা করার পরে শিব আমাদের প্রায় রেডি হয়ে গেছে। তারপরে রুদ্রাক্ষের মালা দিয়ে ওর সাজানো হচ্ছে।
আরে শিবের যে অরেঞ্জ রঙের কালারটা হয়েছে না, ও ওই ইয়েটা কোথায়?
তো রুদ্রাক্ষের মালা পরানোর সময় হাতের ভেতরে কিভাবে দিয়ে সেটা করব সেটাও তোমরা দেখে নাও।
ওইখানটা ছিল না, ওখানটা দেখো।
তো লাস্ট পর্যন্ত তোমরা যারা ভিডিওটি দেখবে তারা কিন্তু একবার লিখবে জয় শিব শঙ্কর।
ওই যে আমি রেখে দিয়েছি গুছিয়ে, দাঁড়া।
তো চলো তারপরে আমরা রেডি করে নিয়ে আমরা আজকে লোকালেই ভেবেছিলাম প্রথমে যে শ্মশানে যাব শ্যুট করতে, বাট হয়নি।
এটার দামটা অনেক নিতে হবে, কালারটা আমার ভালো এই কালার। আর জীবনে দেখতে পাই না, আমার সহ্যই হয় না। আমার জীবনে ভয় লাগে না,
তারপরে ভেবেছিলাম যে গাজন সন্ন্যাসীরা আছে তাদেরকে নিয়ে শ্যুট করব। তো তাদেরও সময় হয়ে ওঠেনি, কারণ তারা গ্রামে ঘুরছে, তাদেরকে গ্রামে ঘুরতে হয়।
কিন্তু ভয় লাগছে না। কিসের ভয়?
তো সেই কারণে সেই শ্যুট ক্যান্সেল করে দিয়ে আমরা আজকে কি শ্যুট করে ফেললাম তোমরা কিন্তু সেই ভিডিওটাও লাস্টে দেখতে পারবে।
পিকচার দাঁড়াও,
তো চলো এরপরে শিব পুরো রেডি হয়ে গেছে, আমরা আউটডোর শ্যুট করব। আউটডোর ইনডোর দুটোই থাকছে আজকে আমাদের শ্যুটে।
নড় নড় নড়। হ্যাঁ গুড।
তো শ্যুট করার আগে আমরা দেখে নিচ্ছি যে শিব কিভাবে পোজ দেবে।
হাত উঁচু কর, হাত উঁচু কর, নড়া নড়া, হাত উঁচু কর। হ্যাঁ ক্যামেরার মতো।
তো দেখো আমাদের শিব কিন্তু পোজ দেওয়া স্টার্ট করে দিয়েছে। ও কিন্তু এভাবেই বডি পুরো নড়াচ্ছে শিব যেরকম করে।
ক্যামেরা তাকাও ভালো।
তো এখানে আমরা একটা জল খাওয়ার একটা ভিডিও শর্ট করব বলে রেডি করেছিলাম। তো এই শর্টটা করার সময় অনেক প্রবলেম হচ্ছিল, কিছুতেই আমি এই লুকটা দিতে পারছিলাম না।
ওর দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাবি।
তো বারবারই একই শর্ট দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি, আমার মুখে পুরো কালি টালি লাগিয়ে কি অবস্থা একেবারে কি বলবো। তারপরে আমরা ওই শটটার করার পরে একটা শট করছিলাম, সেটা হচ্ছে ভিখারির শট। তো এখানে আমার স্টাফকে বসিয়ে দিয়েছি হাতে টাকা ধরিয়ে থালা দিয়ে। তো এটা ভীষণ আমাদের কাছে একটা রিয়েল করার ইচ্ছা ছিল যে রিয়েলে যেটা হয় যে যারা অন্ধ, যারা চোখে দেখতে পারে না, তাদের হচ্ছে যখন ভিক্ষা করতে বসে, তো তারা যখন ভিক্ষা করতে বসে সাইড থেকে এসে কেউ টাকাটা তুলে নেয়। এই দৃশ্যগুলো কিন্তু আমাদের সমাজে হামেশাই ঘটে। তো সেই দৃশ্যটা ফুটিয়ে তোলার চেষ্টা করছিলাম। এই শর্ট ভিডিওটা এখনো আমরা আপলোড করিনি, তো সেই শর্ট ভিডিওটা আপলোড করব। তো কতটা রিয়েল হবে সেই শর্ট ভিডিওটা তোমরা দেখে কিন্তু অবশ্যই জানাবে। এরপরে দেখো শিবের একটা শর্ট চলছে এখানে। তারপরে আমরা ওর যে ইনডোর শ্যুটটা করেছিলাম খাবারের, যে ওর একটা পেটে খিদে ছিল, খাদ্যের অভাবেই মানুষ হয়তো চারিদিকে কাজকর্ম করে, তো খাদ্যের জন্যই মানুষ বেঁচে থাকে। তো সেই সব কারণে ইনকামের সোর্সটাও কিন্তু আমাদের সেই খাদ্যের কারণেই আসে। তো সেই সব বিষয়গুলো আমরা এখানে ফুটিয়ে তুলছিলাম যে মানুষ খাবার না দিয়ে মানুষ মানুষকে তাড়িয়ে দেয়। সেই তাড়িয়ে দেওয়ার যে তাড়িয়ে দেওয়া হয় বলা যায় না কোন মানুষের ভেতরে কোন রূপ লুকিয়ে থাকে।
কি আছে?
তো কোন রূপ লুকিয়ে থাকে আমরা তো সেটা জানি না। তো সেটাই আমরা ফুটিয়ে তুলতে চেষ্টা করেছি যে ওকে আমরা খাবার দেওয়ার পরে দেখলাম ওর আসল রূপটা কি দাঁড়ালো। আসল রূপটা দাঁড়ালো ও একজন শিব ঠাকুর। তো শিব শক্তি যাকে বলে, তো সেটাই আমরা আজকে এই শর্ট ভিডিওতে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলাম। তো আমাদের শুট কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা ওগুলো সব রিমুভ করছি। এই দেখো আমাদের যে শ্যুটটা করেছি সেই শ্যুটটা তোমাদের এখানে কিছুটা রেখে গেলাম। কেমন লাগলো আজকের যে ব্লগ ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। মানুষ মানুষকে যেভাবে ছোট করে সেটা কখনোই করা উচিত নয়। মানুষ মানুষকে সম্মান করলে, ভালোবাসা দিলে আমার মনে হয় মানুষ অনেক উপরে উঠতে পারে এবং মানুষ মানুষকে সম্মান দেবে এই আশাটুকু তো রাখাই যেতে পারে, তাই না?
আকাশ, জল দেখা। দাও। হ্যাঁ, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
খাদ্যের জন্যই তো মানুষ প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ পরিশ্রম করে।
হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই রিলটা করার চেষ্টা করেছি।
হ্যাঁ।
তোমরা কিন্তু এই রিলটা দেখে বা টোটাল ব্লগ ভিডিওটা দেখে জানিও যে আজকে আমাদের শুটিং যে কন্টেন্টগুলো ছিল সেগুলো কেমন ছিল। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। টাটা।